নতুন করে সকলের সামনে আসতে চলেছেন অভিনেত্রী পায়েল সরকার। সপ্তপদীর মাধ্যমেই প্রথমবার মঞ্চে প্রবেশ করতে চলেছেন টলিউডের জনপ্রিয় অভিনেত্রী। মঞ্চে প্রথমবার দেখা যাবে পায়েল সরকার ও দেব ভট্টাচার্যের জুটিকে। নতুন করে সকলের সামনে আসছেন তিনি। পর্দার রিনা ব্রাউন এবার মঞ্চে, সঙ্গে আছেন কৃষ্ণেন্দু। সপ্তপদীর মাধ্যমেই প্রথমবার মঞ্চে প্রবেশ করতে চলেছেন টলিউডের জনপ্রিয় অভিনেত্রী। পর্দায় দর্শক দেখেছিলেন উত্তম সুচিত্রা জুটিকে।
রাখালে ওই ঘর ছাড়া বাসিতে সবুজে।
মঞ্চে প্রথমবার দেখা যাবে পায়েল সরকার ও দেব ভট্টাচার্যের জুটিকে। এত বছর পর কেন থিয়েটারের মঞ্চ বেছে নিলেন পায়েল? তার কথায়, নতুন শুরুর কোনো সময় হয় না, এমন একটি চরিত্র হয়ে ওঠাই অনেক। ছোট পর্দা, বড় পর্দা, ওয়েব সিরিজের পর নতুন মাধ্যমে দর্শকের সামনে আসছি। সব ব্যস্ততার মাঝেই চলছে রিহার্সাল, এর জন্য অনেকটাই সময় দিতে হচ্ছে। এদিন রিহার্সালের মাঝে মঞ্চে রিনা ব্রাউনের লুকেই দেখা গেল পায়েলকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটে কৃষ্ণেন্দু ও রিনা ব্রাউনের অবিস্মরণীয় প্রেমের উপন্যাস সপ্তপদী রচনা করেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। পরবর্তীকালে উনিশশো একষট্টি সালে বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক অজয় কর পরিচালনা করেন সপ্তপদী। অভিনয় করেছিলেন মহানায়ক উত্তম কুমার ও সুচিত্রা সেন।
মানে সিনেমা সম্পর্কে একই কথা বলা হয় যখন সিনেমা নিয়ে যে সিনেমা আগের মতো হয় না, সেটা সিনেমা বা থিয়েটার বলে কথা নয়, সেটা মানুষের একটা একটা তো চেঞ্জ হয়, সেটা আপস এন্ড ডাউনস চলতে থাকে, মানে that's what I want to believe. তো but theatre is a very strong medium of acting. মানে আমি জানি যে আমাদের এখানে অনেক অভিনেতারাই আছেন যারা সিনেমা বা টেলিভিশনে অভিনয় করেন এবং সাইমালটেনিয়াসলি থিয়েটারটাও তারা বহু বছর ধরে করেন। তো আমি সেটা তো করিনি কখনো, but I wanted to give it a try. এবার যদি করি সেটা ভালো করেই করবো, তো চেষ্টা করছি।
হ্যাঁ, নিশ্চয়ই আপনার কথাটা সর্বৈব সত্য। কিছু জিনিস মানুষ থিয়েটারেই দেখতে চায়। মানে যদি ধরা যাক আমি সপ্তপদী সিনেমা দেখেছি, এটা যখন আমি থিয়েটারে কিভাবে দেখব এই একটা মানে আশা এবং সংশয় নিয়ে মানুষ আসে, এবং আমরা আপ্রাণ চেষ্টা করছি যে এই সংশয় পুরো কেটে গিয়ে যেন আশার আলোই তাদের মুখে পড়ে। আমরা যদি সপ্তপদী অভিনয় করি তাহলে একটা বিখ্যাত গল্প অভিনয় করা হচ্ছে, এবং আমরা যেহেতু পায়েলকে নিয়েছি প্রধান চরিত্র হিসেবে, এটা নিশ্চয়ই এর মধ্যে একটা নিশ্চয়ই দর্শককে বেশি ভালো লাগানোর একটা চেষ্টা, এবং দর্শক যাতে আধুনিক সময়ের একজন মানে চলচ্চিত্রাভিনেত্রী যিনি এই চরিত্রটা স্টেজে করবেন সেইটা দেখার একটা আগ্রহ তৈরি হবে, এবং এতে থিয়েটারের জনসমাগম হওয়ার সম্ভাবনা আছে আমরা আশা করছি। এটাও নিশ্চয়ই একটা কারণ।
পর্দায় তো এটা হয়ে গেছে, তো পর্দায় যেভাবে চিত্রনাট্যটা ছিল এখানকার নাট্যরূপটা একটু আলাদা।
আলাদা মানে ছবি অনুযায়ী এটা নয়, এটা উপন্যাস অনুযায়ী হয়েছে। তার ফলে এখানে অনেকগুলো শেডস এসছে ক্যারেক্টারটার মধ্যে, প্রতিবাদটা বেরিয়ে এসছে, আহ অন্যরকম হয়েছে, কাজটা করতে ভালো লেগেছে।
মেন বিষয়টা হচ্ছে যে আমরা ছেলেবেলা থেকেই উত্তম কুমার শ্রীকৃষ্ণের ফিল্ম দেখে বড় হয়েছি। তো আমার ইচ্ছে ছিল যে একটা কি এই সপ্তপদী বইটা একটা কালজয়ী ফিল্ম, সেই জন্য আমার ইচ্ছে ছিল যে এটাকে আমরা নাটকে করে তাদের প্রতি শ্রদ্ধা জানাবো, সেই জন্য আমরা এটাকে প্রডিউস করি। এটা এখন তারা দেখুক কি না দেখুক, আমরা আমাদের প্রোডাকশন করার ছিল, আমরা করে দিয়েছি। এখন তো দর্শকের উপর ব্যাপার, ওরা কত ভালো লাগবে মন্দ লাগবে ওরা বুঝবে।
আহ, দেখুন, নাটক তো আমরা আস্তে আস্তে ভুলে যাচ্ছি, দেখা অনেক লোক দেখেই না বলতে গেলে, আবার অনেকে দেখেন। যারা দেখেন তাদের জন্য বলবো এই নাটকটি দেখুন, সপ্তপদী, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় এবং অজয় কর এবং উত্তম কুমারের জন্মশতবার্ষিকী সপ্তপদী। আমাদের বিভিন্ন বহু আর্টিস্ট আছেন যারা অভিনেতা অভিনেত্রী, তার মধ্যে পায়েল, তার মধ্যে রয়েছে পায়েল সরকার, তার মধ্যে হচ্ছে আপনার দীপ, দুলাল লাহিড়ী, দোলন দি, হ্যাঁ, এরা সবাই ভালো অ্যাক্টর অ্যাক্ট্রেস। তো এনারা আছেন। আপনাদের সবাইকে বলবো যে আপনারা আসুন, নাটক দেখুন। আমার চরিত্রটা হলো কৃষ্ণেন্দুর মা, যেটি করেছিল উত্তম কুমারের, উত্তম কুমারের যে পদ্মা দেবী যে ক্যারেক্টারটি করেছিল সেটি হচ্ছে আমি, আমি করছি মায়ের চরিত্রটা। এবং আশা করি সবার ভালো লাগবে এবং সবার আশীর্বাদে যেন শোটা খুব ভালো হয়। আর নাটক দেখুন এবং আসুন দেখতে, এটুকুই বলবো।
Bureau report, channel ten.
করে।